দুল্লাহ এবারে নেই বাংলাদেশ আমরাকে সমস্তontaneraបាន গেলেন আজকের এই সভা সমাবেশ তার সংগ্রামী সভাপতি ঢাকা মহানগর উত্তলের সংগ্রামী আহ্বায়ক Ya Aminül Havk, Sadanur ya Mustafa, Mustafa, Bancı Kutu'yu dağıtayım, ameliyat kemiği de etmemiz lazım, BNP'yi de etmemiz lazım, Aminul Şampalak'ı da আপনারা যদি স্লোগান বন্ধ না করেন স্লোগান বন্ধ করেন একেবারে বন্ধ করেন বহু প্রোগান দিয়েছেন এখন দয়া করে ফোরান দেবেন না আজকে আমাদের এখানে বুদ্ধের বাবা আছে আমাদের এখানে যা মা আছে যারা তাদের সন্তানকে হারিয়েছে এই এক বছর আগে আন্দোলন একজন দুজন নয় প্রাণ গেছে এই বিগত এক বছর এবং তারও আগে পনেরো বছরে প্রাণ গুলো কেন দিয়েছে আপনারা শুনলেন যে জাফরের মা বলছে যে আমার ছেলে খুব ভালো ছাত্র ছিল ইঞ্জিনিয়ার হওয়ার ছিল ইচ্ছা ছিল সেই সব পড়াশোনা সবাই জানেন সে নিজে যারা আন্দোলন করছিল তাদের মধ্যে পানি বিলি করছিল বারবার করে বলছে পানি রাখবে পানি রাখবে এত তাড়াতাড়ি ভুলে যাবেন না এই এক বছরের মধ্যে হাত তাড়ি দিয়ে এটা যাবেন না প্লিজ মনের মধ্যে একটু আবেগ আনেন কষ্ট আনেন এই যারা প্রাণ দিল আমাদের জন্য আপনার বাংলাদেশের জন্য আপনার বাংলাদেশকে একটা সুখী সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার জন্য তাদের কথা একবার ভালো করে মনে করেন এই বোর্ডটা যদি আপনার ভিতরে না আসে এই অনুভূতি না আসে তাহলে তো আপনি এই দেশের জন্য কিছু করতে পারবেন না আর কি যত শ্রমানদের আর চিৎকার করেন আর পোস্টার লাগান কোন লাভ হবে না বদলাতে হবে এই দেশকে বদলাতে হবে আমাদের যে সমস্ত শাসকেরা আবামি ফেস ইজতেলাম হাসি নে আমাদের দেশকে ধ্বংস করেছে তাদের প্রতি ফিরে হাত কোনোদিন ফিরে আসতে না পারে হাসিয়ে যেন ফিরে না আসে আর আমার ছেলেকে হত্যা করতে না পারে সেই ব্যবস্থা তৈরি করতে হবে সেই জন্য বলছি ওই আপনারা খালি শ্লোকার স্লোকার হাত খালি দেন এটা পুরোনো ব্যাপার এখন তা দেখতে চায় না মানুষ মানুষ দেখতে চায় যে আপনারা সঠিক কাজটা করছেন মানুষ দেখতে চায় যে আপনারা বাংলাদেশের ভারত কিছুর জন্য করছেন বলবো তোমরাই তো লড়াইতে করেছ তোমরাই তো পাঁচ তারিখে উত্তরায় হাজার হাজার লাখ মানুষ ছেলে একসাথে বের হয়েছ গুলি হয়েছে গুলির মুখে দাঁড়িয়েছ না

রেইনবো স্টেট তৈরি করতে আমাদের যিনি প্রতিষ্ঠাতা দলের শহীদ প্রদীপ জিয়া রহমান যাকে হত্যা করা হয়েছিল যিনি শহীদ হয়েছেন তিনিও সেই স্বাধীনতার যুদ্ধের ঘোষণা দিয়ে ভাই প্লিজ এই যে একটু চুপ করে থাকেন একটু স্বাধীনতার যুদ্ধের ঘোষণা দিয়ে গোটা মানুষ অনুপ্রাণিত করেছিল যুদ্ধ করার জন্য একটা স্বাধীন দেশ তৈরি করা যায় আজকে খুব কষ্ট হয় আমার অনেক বয়স হয়েছে বহুবার আপনাদের এখানে এসেছি আমি এখানে থাকতে আপনার সবাই জানেন না খুব কষ্ট হয় যখন দেখি যে আমাদের এই ছেলেদের এত আমাদের এই মানুষের এত আমাদের মেহনতি মানুষের আত্ম আত্মত্যাগ তার বিনিময় দেশে এখানে একটা অস্থিরতা দেখতে পাই তখন কষ্ট হয় আমরা তো সবাই চেয়েছিলাম চাই এখনো চাইতে চাই যে আমরা সবাই মিলে একটা চমৎকার সুন্দর বাংলাদেশ সবাই। সেই বলছি শুধু হাততালি দিলে আর পোস্টার নিয়ে ঘুরলে আর ভাইয়ের নামের স্লোগান দিলে কিন্তু কাজ হবে না ভালো করে চারদিকে তাকিয়ে দেখেন মানুষেরা কি কথা বলছে তার দিকে তাকান মানুষেরা কি চায় সেটা বোঝার চেষ্টা করেন অন্য কিছু করতে যাবেন মানুষের তো বোকা না আমরা অনেক একসাথে করেছি এখন আমাদেরকে নতুন বাংলাদেশ তৈরি করতে হবে মুগ্ধের বাবার কষ্ট মুগ্ধের মায়ের কষ্ট মুগ্ধের ভাইয়ের কষ্ট আমাদের জাফরের মায়ের কষ্ট এটাকে আমরা কখনোই তার প্রতিদান দিতে পারবো না তাদের ঋণ শোধ করতে পারবো না কারণ তার দেশের জন্য মানুষের জন্য কল্যাণের জন্য তারা তাদের প্রাণ দিয়ে দিয়েছে রক্ত এত সোজা ব্যাপারটা ব্যাপার থেকে এত সোজা আপনি ইচ্ছা করলে কি বুকে রক্ত দিতে পারবেন তার জন্য যাকে দেশ তার জন্য লাগে মানুষের দেশের জন্য ভালোবাসা মানুষের জন্য ভালোবাসা পরিবর্তনের জন্য ভালোবাসা প্রত্যেকবার আওয়ামী লীগ আসবে অন্যান্য দল আসবে আমাদেরকে লোক করে নিয়ে যাবে সেটা আর আমরা হতে দিতে চাই না আমরা বলেছি যে আমাদেরকে গণতন্ত্র দেয় গণতন্ত্রটা কি যে আমাদের সাধারণ মানুষ তারা তাদের মতামত প্রকাশ করবে তারা ভোট দিবে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করবে

কতজন ছাত্র আজকে মানে একটু আটকে হতো পরিবর্তন চাও জোরে বলতে হবে পরিবর্তন চাও আমার মেহনতি ভাইয়েরা শ্রমিক ভাইয়েরা তারা এখানে আছেন আছেন না অনেকে রিক্সা শ্রমিক ভাই ভ্যান শ্রমিক ভাই কারখানার শ্রমিক আছেন না হাত করেন না আপনি পরিবর্তন চান তাহলে আমাদেরকে সেই পথে যেতে হবে আজকে আপনি ধন্যবাদ দিতে চাই যে আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার অনেকে অনেক কথা বলে অনেকে মতামতি করে ঠিক না হ্যাঁ তাদের অনেক ভুল আছে ত্রুটি আছে তাদের তো অভিজ্ঞতা নাই বেশি আমরা আশা করেছিলাম যে এক বছরের মধ্যে আমাদের যারা শহীদ হয়েছে তাদের প্রপার তালিকা তৈরি করে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করবে দুর্ভাগ্য তারা সেটা পুরোটা করতে পারে কিন্তু তারা চেষ্টা করছে গতকালই এই যে সংস্কারের যে আপনার বৈঠক সেই বৈঠকের কথা শেষ হয়েছে আমরা আশা করছি দু একদিনের মধ্যেই পূর্ণাঙ্গ রিপোর্ট আসবে একটা ভালো খবর আছে কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে আমেরিকা আমাদের উপর ট্যারিফ আরোপ করেছিল তাই না ট্যারিফ কি জানেন মানে আমরা যা রপ্তানি করবো তারপরে তারা পঁয়ত্রিশ ভাগ তারা ট্যাক্স নিয়ে নেবে অর্থাৎ আমাদের যে জিনিসটার দাম পঞ্চাশ টাকা 25% সুযোগ পাওয়া হবে সরকারে 40% 50% 60% সুযোগ পাবে। पर આવા জিনিস সব বিক্রি হবে না। ওটাকে পররাষ্ট্র দপ্তর এবং এই মন্ত্রীরা আর ভেদর রাতরা বলতে اكو কমিটি ফর সেন্ট বোর্ড मिनिस्टर। জেনে লাভ এই गवर्नमेंट के आज रोजी सरकार के धन्यवाद জানাতে চাই। এটা একটা বড় কাজই। সবচেয়ে বড় কাজই হয়েছে যে ঘোষণা আমাদের প্রধান উপদেষ্টা দিয়েছেন যা আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে তাই না এই নির্বাচনটা আমরা চাই দেশের মানুষ চায় দেশের মানুষ একটা নির্বাচিত সরকারের উদনে দেশ পরিচালনা করতে চায় আমার তো যাওয়ারই জায়গা নাই এখন ধরে আমার কোনো সমস্যা হলো আমি কার কাছে যাব কোন এমপি নাই তো আছে তাহলে যাব কাকে আমার সংসদ পার্লামেন্টে কে তুলে ধরবে লোক নাই কে পার্লামেন্টে আমার দাবি নিয়ে কথা বলবে লোক নাই এই আমাদের আমাদেরকে দ্রুত নির্বাচন দরকার দ্রুত পার্লামেন্ট দরকার যে পার্লামেন্টে আমরা আমাদের কথাগুলো বলতে পারি বন্ধুগণ একটা বিরাট একটা ভয়ঙ্কর একটা ফ্যাসিবাদ হাত থেকে আমরা আপাতত মুক্তি পেয়েছি এই মুক্তিটা নিশ্চিহ্ন করতে পারব যারা লুটপাট করে যারা ব্যাংক লুট করে যারা চাঁদাবাজি করে যারা মানুষের সম্পত্তি লুট করে নিয়ে যায় তাদের বিরুদ্ধে আমাদের কোন রকমের আপস থাকবে না তাদেরকে আমরা কখনোই স্বীকার করবো না তাদেরকে আমরা কোনো মতেই সামনে আসতে দেব না বন্ধুগণ মুক্ত বুদ্ধি করবো না আজকে আমার শরীরের অবস্থা ভালো না কিন্তু সেই সঙ্গে আমি অত্যন্ত কষ্ট পেয়েছি দুঃখ পেয়েছি আমি যখন দেখলাম আমার বোন জাফরের রাম্মা তিনি বলছেন যে তিনি বারবার ছুটে গেছেন তার ছেলের দাফনের জন্যে দৌড়ে চলে এসেছেন আন্দোলন করার জন্য তার স্বপ্ন দিল ছেলেকে তিনি ইঞ্জিনিয়ার বানাবেন বানাতে পারেননি এখন আপনাদের সামনে দাঁড়িয়েছেন আপনার সঙ্গে কথা বলছেন আসেন আমরা দেশটাকে সুন্দর করি আজকে মুগ্ধের আব্বা তিনি অনেকগুলো কথা বলেছেন সুন্দর সুন্দর কথা বলেছেন এটাই সাধারণ মানুষ দেখতে চায় সাধারণ মানুষ দেখতে চায় যে দেশে একটা সুশাসন থাকুক আইনের শাসন থাকুক পুলিশ যেন ঠিক মতো পুলিশ চলে ওই ধরে ধরে নিয়ে টাকা নেওয়া নেয় আর মানুষকে যেন আমরা বারবার পরিকল্পনা বলছি বন্ধুরান এত সহজে হবে না সময় লাগবে মুহূর্তের মধ্যে সব চেঞ্জ হয়ে যাবে তা হবে না কিন্তু আমরা যদি চাই বাঙালির মানুষ যদি চায় যে আমরা এই দেশটাকে সুন্দর করব তাহলে আমরা করতে পারবো তাই না আমি কথা বাড়াবো না আজকের এক বিশেষ দিন পয়লা আগস্ট এক বছর আগে এই পয়লা আগস্টে এই উত্তরা থেকে শুরু করে সারা বাংলাদেশে মানুষ আন্দোলন করেছে এবং পাঁচ তারিখে হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে তাই না আপনাদের উত্তর আছে হাজার হাজার লাখ মানুষ মিছিল করে বেরিয়েছে সেই দিন সবকিছু উপেক্ষা করে আমি দেখেছি আপনার যখন গণভবনে যুগে ধারণা দিয়েছেন তখন হাসিনাকে তার ছেলে তার বোন টোর সবাই বলেছে যে মানুষ সব চলে আসছে লক্ষ লক্ষ মানুষ গণভবনের দিকে যদি বাঁচতে চাও এই মুহূর্তে পালিয়ে যাও আর তা না হলে জনগণ কি করবে এটা কেউ বলতে পারে না এটাই হয় সমস্ত এটাই হয় পরিণতি যারা অন্যায় করে যারা মানুষের সঙ্গে বেমানি করে যারা মানুষকে বোকা বানাতে চায় মানুষকে বোকা বানিয়ে মুখপার করতে চায় তাদের শেষ পরিণতি এটাই যে তাদেরকে পালিয়ে যেতে হয় উন্নয়ন আমরা আগামী দিনগুলোতে সবাই সুস্থ সুন্দরভাবে যাব আমাদের নেতা তারেক প্রতিদিন তিনি বিভিন্ন জায়গায় মিটিং করছেন তিনি বলছেন যে আমরা নতুন বাংলাদেশ তৈরি যে বাংলাদেশে সব মানুষের সমান অধিকার থাকবে যে বাংলাদেশে মানুষ ভোট দিতে পারবে যে বাংলাদেশে সাধারণ গরিব মানুষ সে গরিব থাকবে না আস্তে আস্তে সে উন্নতির দিকে যাবে এবং বারবার করে বলেছেন যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে অর্থাৎ সবাই বিচার পাবে এই বিষয়গুলো আমি দু একটা কথা বললাম আরো অনেক কথা তিনি কি মধ্যে দেখেছেন আপনার কৃষকদের জন্য কার্ড তৈরি করেছেন ফার্মার্স কার্ড তিনি স্বাস্থ্য সেবার জন্য যেন সবাই স্বাস্থ্য পায় সেবা পায় তার জন্য স্বাস্থ্য কার্ড তৈরি করেছেন অর্থাৎ ডিএনপি যদি সরকারে আসতে পারে জনগণের ভোটে তাহলে এই কাজগুলো বৃদ্ধি করবে তার কেমন ত্যাগ করবে সেই কথাগুলো আমাদের মনে রাখতে হবে আমি সব শেষে কথা বলতে চাই আপনাদের কাছে যেটা নতুন যুদ্ধ শুরু হয়েছে আমাদের নতুন লড়াই শুরু হয়েছে আমাদের এই লড়াইটা হচ্ছে আমাদের নতুন বাংলাদেশ নির্মাণের অনেক অসুবিধা আছে অনেকে অনেক কথা বলছে অনেকে উল্টা কথা বলছে তাই না আমরা সেই দিকে কান দেব না আমরা আমাদের নিজেদের কাজের দিকে এগিয়ে যাবো যে যতই করতে চাক বাংলাদেশের মানুষ বিএনপির উপরে আস্থা রাখে আস্থা রাখে না যার আমাদের উপরে যেভাবে আস্থা রেখেছে সেভাবে আস্থা রেখেছিল তো তাই না ভালো যখন যার উপরে যে আস্থা রেখেছিল সেই আস্থা রেখেছিল তো ঠিক একই ভাবে আজকে তারা তারের কামাল সাহেবের উপরে আস্থা রাখছে অপেক্ষা করছি কবে তার কামাল সাহেব দেশে আসতেন তবে নেতৃত্ব দেবেন আমরা আল্লাহর কাছে দোয়া করছি যেন অতি দ্রুত দেশে আসেন আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ করে নেতৃত্ব দেয় এটাই হচ্ছে আমাদের কামনা মুগ্ধের যে অভাব ক্ষতি হয়েছে মুখে আমার তা আমরা পূরণ করতে পারবো যার ফলে আমরা দুঃখ আমরা দূর করতে পারবো না সারা জীবন তিনি মনে রাখবেন উনি বলেছেন আমি মা আমার ব্যথা আপনারা বুঝবেন মা যখন পুত্র হারায় সন্তান হারায় যখন মধ্যে সন্তানের এর একটি কষ্টের ব্যাপার আর কিছু থাকতে পারে না সেই অবস্থায় তারা করে থাকে অনেক মানুষ সেই অবস্থার একটা জিনিস আপনার মনে রাখতে হবে সেই জিনিস চারদেরকে পাঁচদেরকে চার বছরের শিশি থেকে শুরু করে আশি বছরের পর পর্যন্ত একসাথে বের হয়েছে আমরা আর ফ্যাসি বাদকে দেখতে চাই না হাসিনার পতন ঘটতে হবে তাই না ওই কথাটা মনে রেখে ওই মনের জোরটা রেখে এই দেশকে আমরা তৈরি করবো ইনশাল্লাহ আমাদের তারেক রহমান সাহেবের নেতৃত্বে তার যে পদ তিনি দেখাচ্ছেন সেই নেতৃত্বে বেগম খালেদা জিয়াকে স্মরণ করে আমাদের আমাদের যে প্রতিষ্ঠাতা শহীদ জিয়া রহমান সাহেবকে আবারও জানিয়ে আমি আপনাদের শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ বাজাবেন না বাজাবেন না জিয়া জিন্দাবাদ তারেক জিন্দাবাদ হোক আমার হোক Tanrı'nın sanatı söyledi Amor <laughs> amor